সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএ বা ইএমবিএ এর যে সার্কুলারটি সেটা প্রকাশ পেয়ে গিয়েছে। এখন হচ্ছে এই জায়গায় খরচটা আপনার হচ্ছে পার সেমিস্টার কত পড়তে পারে এবং মোট খরচ আমি একদম ভেঙে ভেঙে দেখাবো এই যে কত হইতে পারে। হ্যাঁ, আপনারা হচ্ছে কারণ ডিগ্রিটা অনেক দামি একটা ডিগ্রি, আপনাদের জানা উচিত যে হচ্ছে কোথায় কোন খরচ হবে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা হচ্ছে ম্যারাথন বা ক্র্যাশ কোর্স শুরু হতে যাচ্ছে। তো এই কোর্সের ডিটেল আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং হচ্ছে এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যে যোগাযোগ করতে পারেন। এখন হচ্ছে এই যে আপনি যদি নিচে যান ড্রাইভের একটা লিঙ্ক পাবেন, এটার মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কোন দিন কোন ক্লাস হবে। এবং হচ্ছে যারা কোর্সে জয়েন হবেন তাদের হচ্ছে আমাদের আমার উপদেশ থাকবে তাড়াতাড়ি জয়েন হবেন, কারণ হচ্ছে যারা এই পর্যন্ত জয়েন হয়েছে তারা হচ্ছে আমার যে চলমান কোর্স আছে ওটার মধ্যে ক্লাস করতে পারছে। দ্বিতীয়ত একটা কোর্সের রেকর্ডেড ভিডিও ফুল পাচ্ছে এবং আমি তাদের গাইড করছি। তো আপনি হচ্ছে যদি তাড়াতাড়ি ভর্তি হন তাহলে হচ্ছে মোটামুটি ত্রিশ তারিখের আগে আপনি অনেক কিছু রিভিশন দিয়ে দিতে পারবেন, প্লাস হচ্ছে যখন কোর্স শুরু হবে আর অনেক কিছু আইডিয়া পেয়ে যাবেন। তো যদি কোর্সে জয়েন হতে চান আপনি যে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক বা হোয়াটসঅ্যাপে যে যোগাযোগ করতে পারেন। তো এখন ভিডিওতে চলে যাওয়া যাক। এখন হচ্ছে আমি মোটামুটি রাফলি একটা আইডিয়া দিব। এখন এটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করবে, প্লাস হচ্ছে লাস্টে যে বলবো এই খরচটা একটু কমতে পারে কাদের ক্ষেত্রে, মানে এক্সামশনের একটা ব্যাপার আছে। প্রথমত আপনি হচ্ছে আটচল্লিশ ক্রেডিট, আটচল্লিশ ক্রেডিট আছে, আটচল্লিশ ক্রেডিট পার ক্রেডিটে আপনার হচ্ছে পাঁচ হাজার করে পড়ে, ঠিক আছে। মোটামুটি ষোলোটা কোর্স থাকে, ষোলোটা কোর্স থাকে, তিন ক্রেডিটে একটা কোর্স হয়, ঠিক আছে। পনেরোটা হচ্ছে আপনার কোর্স আর একটা হচ্ছে থিসিস পেপার, ঠিক আছে, এইভাবে থাকে। তো মোটামুটি পার কোর্সে পনেরো হাজার টাকার করে থাকে। তো মোট কত, দুই লাখ চল্লিশ হাজার আপনি ধরেন। তারপর হচ্ছে সেমিস্টার ফি, সেমিস্টার ফি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে পার সেমিস্টার। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন ফি বারো হাজার টাকা এবং হচ্ছে কম্পিউটার ল্যাব প্লাস আদার খরচ বারো দশ থেকে বারো হাজার টাকা হয়। এটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে এই জায়গায় আপনার খরচ বাড়বে কোথায় আমি বলি। অনেকে আছে যারা জব করে, যারা তারা হচ্ছে তিনটা করে বা হচ্ছে চারটা করে কোর্স নেয়, হ্যাঁ, অনেকে আছে পাঁচটা করে কোর্স নেয়। যদি হচ্ছে আপনি পাঁচটা করে কোর্স নেন তাহলে হচ্ছে কি আপনার মোটামুটি যে হচ্ছে দেড় বছরে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তিনটা সেমিস্টারে তিনটা সেমিস্টারে শেষ হয়ে যাবে, সম্পূর্ণ কোর্স তিনটা সেমিস্টারে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে খরচটা যে তিনটা সেমিস্টারে আমি দেখাইছি, ঠিক আছে। তো হচ্ছে আপনার দেখেন প্রথমত যে হচ্ছে আপনার যে মনে করেন হচ্ছে খরচটা বাড়বে কোন জায়গায়, যে হচ্ছে ধরেন আপনি তিনটা সেমিস্টারে শেষ করতেছেন, তখন হচ্ছে কি সাত হাজারের সাথে সাত হাজার পাঁচশোর সাথে তিন দিয়ে গুণ দিলেন, তো খরচটা এই দুই লাখ চুরাশি হাজার আসবে।
কিন্তু আপনি চিন্তা করতেছেন যে হচ্ছে না আমি হচ্ছে পাঁচটা বা ছয়টা সেমিস্টারে শেষ করব। হ্যাঁ, যে ধরেন হচ্ছে আপনি চিন্তা করছেন চারটা সেমিস্টারে শেষ করবেন, আপনি চারটা করে কোর্স নেবেন, চারটা করে কোর্স নিলে চার সেমিস্টারে আপনার শেষ হয়ে যাবে, মানে দুই বছর, ঠিক আছে। তখন হচ্ছে আপনার ধরেন এই জায়গায় সাত হাজার পাঁচশোর সাথে চার গুণ হবে। এখন হচ্ছে পার সেমিস্টারের যে খরচটা, এটা হচ্ছে আপনি কিভাবে হিসাব করবেন, ঠিক আছে। প্রথম সেমিস্টারে ধরেন আপনি চারটা করে কোর্স নিলেন, চারটা কোর্স নিলেন, চারটা কোর্স ইন্টু হচ্ছে পনেরো হাজার টাকা, তো মোট কত? ষাট হাজার। সাথে আসবে কি সেমিস্টার ফি, সেমিস্টার ফি আপনার হচ্ছে কত? সাত হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে কি রেজিস্ট্রেশন ফি আপনার হচ্ছে বারো হাজার, এবং কম্পিউটার ল্যাব আপনার হচ্ছে আসবে, ধরলাম আমি সর্বনিম্ন ধরে নিলাম দশ হাজার টাকা, ঠিক আছে। এইটা ধরেন কি আপনার হচ্ছে এটা হচ্ছে চারটা কোর্সের, চারটা কোর্স নিলে আপনি যদি হচ্ছে কম কোর্স নেন তখন কিন্তু আপনার হচ্ছে সেমিস্টার বেড়ে যাবে। চারটা কোর্স নিলে এই জায়গায় হচ্ছে আপনার কি চারটা সেমিস্টার হবে, মানে কি চার দিয়ে গুণ হবে। পাঁচটা সেমিস্টার যদি হয় পাঁচ দিয়ে গুণ হবে সাত হাজার পাঁচশো। তো আপনি যত সেমি কোর্স কম নেবেন সেমিস্টার বাড়বে আর সাত হাজার পাঁচশো করে অ্যাড হবে। তো এখন যদি দেখি এটা কি চারটা কোর্সের, আমি একটু একটু হচ্ছে আপনাদের দেখাই ক্যালকুলেশন করে, ষাট হাজার, তো হচ্ছে আপনি যদি চারটা কোর্স নেন প্রথম সেমিস্টারে মোটামুটি এই রকম খরচ আসবে, ঠিক আছে। একটু হয়তোবা বাড়তে পারে ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করে, এটা তো বললামই আমি, একটু বাড়তে পারে অন্যান্য department, finance department, accounting department বা মার্কেটিং ডিপার্টমেন্ট বাড়তে পারে, অন্যান্য ডিপার্টমেন্টে কমতে পারে, ওকে। এটা দুই তিন হাজার এরকম এদিক ওদিক হবে। পরবর্তী সেমিস্টারগুলোতে তো আপনার এই দুইটা থাকবে না, জাস্ট হচ্ছে কি এই খরচটা তো ষাট হাজার আর হচ্ছে সাত হাজার পাঁচশো, তো সাতষট্টি হাজার পাঁচশো আপনার পরবর্তী তিনটা সেমিস্টার এরকম হবে, ঠিক আছে। প্রথম সেমিস্টারে এটা হবে, যদি আপনি চারটা করে কোর্স নেন পরবর্তী সেমিস্টার সাতষট্টি হাজার পাঁচশো করে হবে, ওকে। তো আপনার খরচটা যদি আপনার হচ্ছে একটু বেশি মনে হয় তাহলে হচ্ছে আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন, ঠিক আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সার্কুলার হয়ে গেছে, এটা ডিসেম্বরে পরীক্ষা হবে, এটা অলরেডি আমি একটা ভিডিও বানায় ফেলছি, তো আপনি ওটা দেখতে পারেন। হ্যাঁ, ওইটার মধ্যে মোটামুটি এক লাখ চুরানব্বই হাজার থেকে দুই লাখের মতো লাগবে, ঠিক আছে। তো অনেক কম, এটার থেকে অনেক কম, তো এটা আপনি করতে পারেন, ঠিক আছে, আপনি চাইলে। হ্যাঁ, তো এই ছিল ভিডিও। আচ্ছা, এক্সামশনের ব্যাপারটা বলি, আপনি যদি বিবিএ ব্যাকগ্রাউন্ড থেকে থাকেন তাহলে হচ্ছে আপনার যে এবং হচ্ছে কোনো কোর্সের মধ্যে হচ্ছে, বা এটাও ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করে, কখনো কোনো কোনো ডিপার্টমেন্টে বি প্লাস পাইলে আপনার এক্সাম দেয় ওই কোর্সগুলোতে, যেমন হচ্ছে বিজনেস ম্যাথ, আপনার হচ্ছে managerial finance, business economics, statistics, এগুলো হচ্ছে বিবিএর মানুষরা সব সবাই সব ডিপার্টমেন্টে করে। আবার হচ্ছে আমি আমার ফাইন্যান্স ডিপার্টমেন্টে এটা হচ্ছে এ পাওয়া লাগে, ঠিক আছে, তো সহজে দিতে চায় না। তো এটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারি করে। তো একটা কোর্স বা দুইটা কোর্স যদি এক্সাম পান মোটামুটি তিরিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। আপনি যদি কোর্সে জয়েন হতে চান ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, হ্যাঁ, যে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।